আসসালামু আলাইকুম। শুরুতেই বাংলার প্রকৃতি চ্যানেলে আপনাদের স্বাগত। আর দেখা যাবে না টেস্ট ক্রিকেটে বাংলাদেশের তারকান্বিত প্লেয়ার সাকিব আল হাসানকে, তিনি বিশ্ব অলরাউন্ডার। আর এর সাথে দুই পাণ্ডব, পঞ্চ পাণ্ডবের মধ্যে দুই পাণ্ডব মুশফিকুর রহিম ও সাকিবুল হাসানকে একসাথে আর ইনিংসে ব্যাট করতে দেখা যাবে না। আর দুজন সেঞ্চুরি করে একে অপরকে ব্যাটিংয়ে থাকলে জড়িয়ে দেখা যাবে না। সাকিবুল হাসান তিনি এ টেস্টে অবসর নেওয়ায় আর সাকিবুল বোলিংয়ে মুশফিকুর রহিমের কিপিং বা ক্যাচ নেওয়া দেখা যাবে না। সাকিবুল হাসান ও মুশফিকুর রহিমের ব্যাটিংয়ে থাকলে দুজনে একজন সেঞ্চুরি করলে অপরের সাথে ক্রিকেট মাঠে কোলাকুলি করতে দেখা যাবে না। সাকিবুল হাসান ও মুশফিকুর রহিম তারা দুজন সেই 5 সাল থেকে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলার মাধ্যমে একে অপরের সাথে বন্ধুত্ব তৈরি হয়। এ দুজন বন্ধু তারা একে অপরে পার্টনারশিপ করে বাংলাদেশকে অনেক জয় এনে দিয়েছেন এবং একসাথে জয়ের উদ্বোধন করেছেন এবং তারা একসাথে বাংলাদেশ দলকে খেলে বাংলাদেশ দলকে এর আগে তিন তিনবার এশিয়ান কাপের ফাইনালে নিয়ে গিয়েছিল। বাংলাদেশের যে কয়েকজন পঞ্চ পাণ্ডব আছেন তাদের মধ্যে মুশফিকুর রহিম ও সাকিবুল হাসানের অবদান আছে এ দেশকে ক্রিকেটে সামর্থ্যবান করার জন্য। বাংলাদেশ ও ক্রিকেট খেলায় মুশফিকুর রহিম ও সাকিবুল হাসানকে আর একসাথে ক্রিজে ব্যাটিং করতে দেখা যাবে না। দেখা যাবে না তাদের টেস্ট ক্রিকেটে একসাথে হাসির মতো মুখ। তারা দুজন একে অপরকে মিস করবে। খেলার শেষে বিরাট কোহলি সাকিবুল হাসানকে একটি ব্যাট উপহার দেন। চ্যানেল বাংলার প্রকৃতি সজীব। আমার এই ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে দেন।